সিটি দিনী আমাদের মা দিবস মায়ের সান্নিধ্যে হয়ে উঠুক আরো বেশি আনন্দময় ও ভালোবাসার হ্যালো এভরিবাডি Loves cooking and she makes my favorite food. She takes care of the whole family. She is loving and beautiful. My mother is my confidence, my advisor, and my best friend. And my mother is the best mom in the world. I am pleased to have her in my life, and I thank God for her every day. Lots of love for my. বাংলাদেশের সুনাম ধন্য প্রতিষ্ঠান কাব্যকথা একাডেমিতে ভর্তি চলছে ভর্তি সংক্রান্ত তথ্য পেতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে জিরো ওয়ান সেভেন টু ফাইভ ডাবল সেভেন ডাবল সেভেন ডাবল ফোর অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে